আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের থ্রি পিস দেখাবো। সবাই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর আছে zero one seven double nine eight one seven zero nine. আমাদের যে কোনো দুইটা নম্বরে একটা নম্বরে যোগাযোগ করুন, যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। এর মধ্যে এটা কিন্তু পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই বিজনেস পারপাসের জন্য চলে আসবেন PS boutiques শপে। আসলে সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব চমৎকার চমৎকার ডিজাইন আছে। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। ফার্স্ট একটা সি গ্রিন কালারের মধ্যে একটা চিনি গোড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন সিকোয়েন্সের খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে রাবার স্কিন করা আছে, প্লাস হাতের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। পুরোটা ড্রেসে কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি করা, কালারটা অনেক সুন্দর একটা কালার। এখানে নিচে দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এখানে নিচে একটা লেসের খুব সুন্দর একটা ডিজাইন আছে ড্রেসটার মধ্যে। মানে এক কথায় ড্রেসগুলো অসাধারণ একটা বুটিক্সের একটা থ্রি পিস এটা কিন্তু ড্রেসটা। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো ক্যাশপিলিয়ান কাপড়ের, এবং দোপাট্টাটা হবে চিনি করা কাপড়ের ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টা, অনেক সুন্দর বড় একটা নামাজি দোপাট্টা রয়েছে। দেখেন ভিউয়ার্স, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। কালার হবে শুধুমাত্র একটি কালার। প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা ভিউয়ার্স। তেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques শপ থেকে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। একটা পিওর কটনের মধ্যে সিম্পলের উপর একটা স্ট্যান্ডার্ড ড্রেস দেখাচ্ছে। দেখেন খুবই সুন্দর কালারটা, এখন মিষ্টি কালারে চলে আসে। এটা আরো দুই তিনটা কালার আছে, শপে আসলে অবশ্যই কালারগুলো দেখিয়ে দিব। এটা নতুন করে কালারটা আসে সেজন্য আপনাদের দেখিয়ে দিলাম। মিষ্টি কালার, এটা খুব সুন্দর একটা বুটিক্সের সিম্পলের উপরে একটা ড্রেস। এখানে সুন্দর করে বাটাম করা আছে ড্রেসটা। সাথে পাবেন স্ল্যাব কটনের সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো হোয়াইট, আর ওনারা থাকবে সেম বুকের কালারে বড় নামাজি দোপাট্টা, টাসেল করা আছে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর ড্রেসটা রেডিমেড পেয়ে যাবেন PS boutiques. আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা কারচুপি ড্রেস। খুবই চমৎকার করে ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা খুব সুন্দর করে হাতের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা কাপড়টা হবে সম্পূর্ণ রেশমি সুতা দিয়ে কাজ করা, রেশমি সিল্কের উপরে খুব সুন্দর ডিজাইনটা নিচে অনেক সুন্দর করে কাজ করা, প্লাস এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। বুটিক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, কাজ কাপড় টোটাল ডিজাইনটা ডিফারেন্ট একটা ড্রেস। কিন্তু হাতের মধ্যে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতের এখানে টাসেল করা আছে। সাথে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজোটা দেওয়া আছে। সাথে ওনারা পাবেন ডিজিটাল প্রিন্টের উপরে বড় নামাজি দোপাট্টা আছে, চমৎকার একটা বড় দোপাট্টা রয়েছে ভিউয়ার্স। এটারও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা চিনিগোড়া কটনের মধ্যে ড্রেস দেখাচ্ছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেসটার মধ্যে এখানে টাসেল করা আছে। ড্রেসটা হাতাটা অনেক সুন্দর করে পুরো হাতাটা গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা আছে, প্লাস নিচে কাজ করা। দেখেন নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, চমৎকার করে কাট আউট করা আছে, প্লাস নিচে কাজ করা আছে। এখানে একটা লেসের ডিজাইন আছে খুব সুন্দর করে, কালারটা অনেক সুন্দর রানি পিঙ্কের মধ্যে। হাতাটা হবে কাজ করা, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর ওনারা হবে ডিজিটাল প্রিন্টের উপরে বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে, একদম পাঁচ হাজার একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে হলো মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। তেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques শপ থেকে।
আরেকটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেসটা, খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা, প্লাস ছোটো ছোটো করে স্টোন বসানো আছে, নিচে অনেক সুন্দর করে একটা কুচি দেওয়া আছে। কালারটা অনেক সুন্দর একটা স্কিন কালার উপরে ড্রেসটা হবে, খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন নাগেশ্বরী কাপড় একটা বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো থাকবে কন্ট্রাস্ট, খুব সুন্দর। ওড়নাগুলো থাকবে একদম নামাজি বড় দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।